হচ্ছে।
এটা আমার জামা কিনেছি, ওইটা একটু ঠিক করছি।
তো এখানে পুলিশ মামারা কি একটা প্রবলেম হয়েছে মনে হয়।
এই দেখ, এই দেখ, এরিয়া তোর তো ভালো সুন্দর পোজ দিয়েছে।
গাইজ, আমাদের বিশ্বদা কিন্তু এখন নৌকার মধ্যে মানে শট নিতে ব্যস্ত। এই যে শঙ্করদা চালিয়ে নিয়ে যাচ্ছে আর বিশ্বদা ক্যামেরা নিয়ে একদম রেডি।
অ্যাকশন।
জেনারেটর কাল। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো নতুন আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। ও কি পাতা পড়ছে দেখো। তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আবার একটা নতুন একটা শর্ট ফিল্ম শুটে। তো আজকে যাচ্ছি আমি শঙ্করদার গ্রামের বাড়িতে। মানে অনেকদিন ধরে প্ল্যান ছিল শঙ্করদার গ্রামের বাড়িতে শুট করবো, তো সেটা আজকে হলো হঠাৎ করে। কালকে রাত্রে ঠিক করলো যে শঙ্করদার গ্রামের বাড়িতে শুট করবে। তো এখন আমি যাচ্ছি শঙ্করদার গ্রামের বাড়ি ঘুমাতে। তো সবাই মোটামুটি বেরিয়ে পড়েছে, সবাই রাস্তায় অনেকে আছে, রাস্তায় চলে এসেছে প্রায়। তো আমি এখান থেকে চাঁদপাড়া থেকে এখন একা একাই যাচ্ছি। তো ওখানে গিয়ে সবার সাথে মিট হবে। তো তোমাদের ভালোবাসায় আমার প্রায় 850-র উপর সাবস্ক্রাইবার হয়ে গেল। তো এভাবে আমাকে ভালোবাসতে থাকো, আর আমি তোমাদের আরো নতুন নতুন ভিডিও, আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেবো। যারা এখনো এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকে শঙ্করদার সাথে কেমন করে শুট করছি আর কেমন আমরা শুট করি পুরো ভিডিওটা তোমাদের সাথে মানে শেয়ার করবো। আর তোমরা পুরো ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই SRK SANKAR চ্যানেলে যাবে, ওখানে আমাদের পুরো ভিডিওগুলো থাকে। অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে। কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো। তো এখানে পুলিশ মামারা কি একটা প্রবলেম হয়েছে মনে হয়, সব দাঁড় করিয়ে সব এদিকে ঢোকাচ্ছে, কি কারণে কে জানে। তো আমার কি, আমি চলে যাই এখন শুটে। তো এখন সকাল সকাল শুটে বেরোলে সত্যি খুব ভালোই লাগে। ও মাই গড, কোথায়? ও ভাই কি লাগছে! যত ভাবি আস্তে চালাবো আস্তে চালাবো, এর কথাই শোনে না আমার। ও লাইট ফাইট জ্বালিয়ে একাকার। এই জাস্ট কুলপুকুর পার করলাম, আর এই দুটো স্করপিও দেখছো, মানে তখন থেকে প্রায় গাইঘাটার থেকে আমি এখানে হরেন দিয়ে এসেছি, এরা সাইডই মরে দিচ্ছে না। কি অবস্থা দেখো, আটকে রাখতে পারবে না কিন্তু তারপরেও সাইড দেবে না, কি অবস্থা দেখো। ও বাবা দিয়েছে।
আজকে একটু রাস্তায় ভিড় বেশি, আজকে মনে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা হয়তো, সবাই যাচ্ছে দেখছি, মনে হচ্ছে আজকে মাধ্যমিক পরীক্ষা। সামনে আবার ভাইরা কিসের চাঁদা কাটছে নাকি? ও না, মাধ্যমিক পরীক্ষা। ওই কাকা দেখে পারাও। ও কি লাগছে, পাতাগুলো পুরো ঝরে ঝরে পড়েছে, সেই একটা ফিল আসছে। তো চলে এসেছি অশোকনগর, আর রাস্তায় আজকে প্রচুর পুলিশ। হ্যাঁ, আজকে মাধ্যমিক পরীক্ষা, তার জন্য রাস্তায় প্রচুর পুলিশ রয়েছে আজকে। চলো তো অশোকনগর গেটটা উঠলো, আর কি বলবো, সেই পরিমাণে জ্যাম, বাবারে বাবা, মানে সবাই সবার সাথে যুদ্ধ করছে এরকম একটা ব্যাপার। তো চলে এসেছি প্রায় আর 1 কিলোমিটার 1.5 কিলোমিটার আছে। তো আমাকে ম্যাপে তো দেখাচ্ছে এই গলির ভিতরে, জানি না সঠিক যাচ্ছি কিনা। গলা শুনে বুঝতে পেরেছো কোন দিক থেকে যাব? হ্যাঁ আচ্ছা,
দোকানটা সোজা চলে যাও, গিয়ে একটা কারখানা পড়বে, দোতলা বাড়ির মতো, ওই সামনে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ, Uncutrider, ঠিক আছে আসছি ভাই।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ তো একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে এসে আমি বুঝতে পারছিলাম না কোন দিকে যাব। তো অশোকবনির বাড়ি, তো এখানে এসে বুঝতে পারছিলাম না কোন দিকে যাব। তো একটা বাচ্চা ছেলে, আমি শঙ্করদাকে ফোন করেছি কোথায় যাব, তো একটা বাচ্চা ছেলে গলা শুনে বুঝতে পারলো যে আমি শঙ্কর দাদাদের বাড়ি যাবো। তো বলছে ও তুমি SRK SANKAR বাড়ি যাবে? বলছে হ্যাঁ। তো শঙ্করদা গলা শুনে বুঝে গেছে যে আমি শঙ্কর দাদার বাড়ি যাবো।
তো শঙ্করদার এখানে চলে এসেছি, এখন শুট শুরু করবো। আর দেখছি শঙ্করদা এখন জামা সেলাই করছে। মানে
দাদা কি হচ্ছে? দাদা কি হচ্ছে?
এটা আমার জামা কিনেছি, ওইটা একটু ঠিক করছি।
পুরনো কথা?
ইয়েস, পুরোনো দিনের কথা মনে পড়ে গেল।
আমি আইফোন কিনেছি।
আইফোন কিনেছিস বাবা? ও মা, এই দেখো আইফোন, রিয়া বড় লোক। ও এই দেখো, এই যে মাতাল আমার আগে নাকি আসবে।
হ্যালো,
এই যে তোমাদের জন্য
হাই, হ্যালো, সিনেমা থেকে বলছি।
কেডি সিনেমা থেকে বলছি।
এত দেরি হলো কেন?
কার দেরি হলো? কার দেরি হলো? হ্যাঁ, ও হাতে কি ওটা?
দেরি হলো মাইনে কাটা।
বিরিয়ানি? ও মাই গড, কে বিরিয়ানি নিয়ে এসেছে আমাদের জন্য। এ শোন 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 এদিকে।
মন ভালো নাই।
ভালো আছিস? ভালো আছিস? এ ভালো আছিস? এই দেখ, এই দেখ, এ রিয়া তোর ভালো সুন্দর পোজ দিয়েছে। রিয়া তোর সুন্দর পোজ দিয়েছে।
আর ওর পোস্ট দেখাও, এই দেখো।
রিয়া একটা পোজ দে।
এই সোজা চালাতে হবে, এইসব গাড়ি এই উপর দিয়ে চলে না, এইখান থেকে চালাতে হবে।
এই তো আমরা রেডি এখান থেকে বেরোনোর জন্য।
বাড়িতে নিজের মতো ভেজে নিতে পারবেন।
বিভিন্ন টেস্টের পাপড় পাবেন আমাদের এই প্রচার গাড়িতে।
তো আমরা শুটে এসেছি একটা সুন্দর জায়গা, একদম পুরো কলা গাছ টলা গাছ দিয়ে ভর্তি, সুন্দর একটা জায়গা আছি, বাঁশ বাগান। আমরা এসেছি কত সুন্দর একটা লোকেশনে, দেখো ও খালে এখন সুন্দর লোকেশন।
লোকেশনটা কি খারাপ? তাহলে এটা আমার জায়গা, আমার গ্রাম।
তবে
আমার জায়গা মানে আমার গ্রাম।
তবে দেখো কত সুন্দর একটা নদী, ছোট্ট একটা।
এবার জাস্ট
যাও তুমি ভিতর দিকে যাও।
তো এই যে গাইজ, আমাদের বিশ্বদা কিন্তু এখন নৌকার মধ্যে মানে শট নিতে ব্যস্ত। এই যে শঙ্করদা চালিয়ে নিয়ে যাচ্ছে আর বিশ্বদা ক্যামেরা নিয়ে একদম রেডি। তো মানে বুঝতেই পারছো এই শর্ট ফিল্মটা কীরকম এক্সাইটমেন্টে ভরা থাকবে। আর এই ভ্লগটা পুরোটা দেখতে থাকো, ভ্লগটাও কিন্তু মানে একদম সেই মজা দিতে চলেছে তোমাদেরকে।
আমরা আরেকটা সুন্দর একটা লোকেশন এসেছি, বল ভাই, খুব সুন্দর একটা লোকেশন। এই যে মাওবাদী অর্জুন সিং এর, মাওবাদী অর্জুন সিং এর ভাইপো।
আমি তোমায় কি বলতে চাই?
এখানে এখন ডিসকাস চলছে।
শোনো, আমি এখানে কোনো কিছু বুঝতে আসিনি, আমি এখানে শুনতে এসেছি। আর যাও, আরো বেশি করে সাহস নিয়ে তারপর আমার সামনে এসে দাঁড়াও।
অ্যাকশন। আসো। দাঁড়াও।
বাবা গো, তা আজ মনে হচ্ছে একটু সাহস বেড়েছে, তাই আমার সামনে এসে দাঁড়িয়েছো। তা কিছু বলবে নাকি চুপচাপই থাকবে?
বলতে তো চাই অনেক কিছুই, কিন্তু কিছুই বলতে পারি না।
ভাই কই?
শোনো, বলার জন্য না মনে সাহস দরকার, যেটা তোমার নেই। আর হ্যাঁ, মনের কথা যত তাড়াতাড়ি প্রকাশ করবে ততই ভালো, না হলে দেখো মনের মানুষকে কে নিয়ে চলে যায়।
সবই যখন বুঝতে পারছো তখন কি বলতে চাই এটা বুঝতে পারছো না।
আমি এখানে বুঝতে আসিনি, শুনতে এসেছি। যাও, আগে অনেকটা সাহস নিয়ে তারপর আমার সামনে এসে দাঁড়াও।
সাইডে চেপো, সাউন্ডটা বন্ধ করো।
তারপর একটু সন্দেহ হোক, হাতে একটা ভাত টাত।
তো আমরা এসেছি একটা সুন্দর একটা লোকেশনে, তো এই লোকেশনে শ্যুট করতে এসেছি। আর এই দেখো ডান্স করতে, কি গানে ডান্স করছিস?
ডান্স করবো ইয়ের মতো, ওর নাম কি? আরে ওই যে ওর নাম কি জানি?
ভাই একটুখানি হবে, একটা ভিডিও করবো দেখতে।
জেনারেটর গাল। এটা কি ছিল ভাই?
এই বিশ্বদা সাইকেল পেয়ে গেছি,
বাহ, সাইকেল চলে এসেছে। তো আমাদের এখানে নতুন একটা সিন নেবো এখনই, তো চলো।
চালাতে লাগবে না।
এই বিশ্বদা, তুমি বাঁচাবা কি বলো?
হ্যাঁ সুন্দর সিন। না তুই সর, তাড়াতাড়ি সিন নেবো, নাটক করে লাভ নেই।
চলো
আমাদের একটা সুন্দর শট হলো এখানে। আস্তে আস্তে আস্তে, তোমার রাজার উপরে তোমার ভালো লাগে না, সাইকেলও ভালো লাগছে।
চলো
তো পুরো টিম এখানে বসে আছে
আসো না, এবার বিহাইন্ড the scene এটা কাটে
টেডিদার পেটের মধ্যে না এরকম গুড়গুড় গুড়গুড় করে ডাকছে।
একদম।
স্বামীর কাছে নিয়ে যাও ভয় আসবে।
ওই যে ওই যে ওই যে দেখা।
ক্যামেরা তো সেই। দেখি আমার একটা ভিডিও ছবি না।
No no no.
হ্যাঁ।
তো আমরা কত সুন্দর একটা লোকেশনে এসেছি, দেখো এই দেখো, লোকেশনটা কেমন?
মানে এত সুন্দর লোকেশনে মানে আমি এই হচ্ছে কি 10 থেকে 15 বার এসেছি।
না লোকেশনটা সুন্দর তো।
লোকেশনটা সেই
আমরা যা শ্যুট করি সেই রকম সবসময় শহরে শহরে,
সেটা। আর আমরা আর কি গ্রামের এত ফাঁকা জায়গায় শুট করছি, তো সেই জন্য এতক্ষণ আলো পাচ্ছি, অন্য জায়গায় আলো পেতাম না।
এটা ঠিক কথা।
একদম বাস্তব।
এখন এখানে সিন বোঝানো হচ্ছে।
এই আমার বাইক
আর এই যে লাইটম্যান, এই যে আমাদের ডিরেক্টর, এই যে আমাদের অশান্ত ভাই।
ধৈর্যের সীমা ছাড়িয়ে
এখানে এখন আমাদের সিন বোঝানো হচ্ছে।
এই আজকে একটু খেতে হবে।
আর এই যে আমার অস্ত্র।
অ্যাকশন। এই কি ব্যাপার, কি হলো, এত লেট হলো কেন?
বাড়ির সবাইকে সামলে আসতে হলো তাই।
সে সবই ঠিক আছে, কিন্তু কিছুদিন হলো তুমি না আমার সাথে ঠিকভাবে কথা বলছো, না দেখা করতে আসছো, কি হয়েছে আমায় একটু বলবে?